তো
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আকাশ ভাই, আকাশ ভাই, ধন্যবাদ।
হ্যালো এভরিওয়ান,
पाजी मैं थोड़ा बिजी हूँ, मैं आपको
এইমাত্র আমাদের জায়েদ ভাই আমাদের মাঝে উপস্থিত
नहीं, अभी नहीं है।
আমাদের বাংলা কার্নিভাল 2024 এর জন্য।
जी जी भैया, मैं आपको थोड़ी देर बाद फोन करता
কেউ শোটা কেউ মিস করবেন না। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের এন্ট্রি পাস খুব লিমিটেড, খুব দ্রুত আপনারা কালেক্ট করে নেন। এই মুহূর্তে আমরা দুবাই এয়ারপোর্টে ভাইয়াকে রিসিভ করতে আসছি সবাই। তো রনি, কি অবস্থা? ভাইয়া কিছু বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
Well, good afternoon, Dubai.
Welcome to Dubai ভাইয়া।
Thank you very much. Yeah, Habibi.
<laughs> Habibi,
We are in Dubai and there is a show in 22 in Ajman, Indian Association Hall, Bangla Carnival 2024. My friend is came here, Shibli, and we'll rock on the stage, inshallah. Everybody will buy a ticket and come to show. Inshallah, you will be enjoy with us. Bangla Carnival 2024, Indian Association Hall আজমানে। যত বাঙালি প্রবাসী ভাইয়েরা আছেন চলে আসেন, চলে আসছি আমি দুবাইতে। দেখা হবে, গান হবে, আড্ডা হবে, দেখবো কে কে ডিগবাজি মারতে পারে। Come on, see you there, inshallah.
See you. সবাই আসবেন, কেউ মিস করবেন না। আমরা প্রোগ্রাম ফুল অফ এন্টারটেনমেন্টে চালাবো, সেখানে আপনাদের বিনোদনের কোনো অভাব থাকবে না এবং প্রোগ্রামটা একদমই বোরিং হবে না। সবাই যারা আসবেন না তারা মিস করবেন। আবারও বলছি, এইটা আরব আমিরাতের সব থেকে বড় শো বাংলাদেশিদের জন্য এবং এটা আয়োজন করছে Action Cut Entertainment LLC event management. আমি আকাশ আপনাদের সাথে থাকবো, গান গাইবো অ্যান্ড রিনাউন্ড সব আর্টিস্টরা আসছেন। So stay connected and must come here to enjoy the show.